আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যেই পুলিশ যারা চাকরিতে জয়েন করছে না, যোগদান করছে না, এখনো পর্যন্ত যে পুলিশ ভাইয়েরা যোগদান করেনি তাদের আর চাকরিতে যোগ দেবার সুযোগ নেই এবং তাদের কোনোভাবেই আর চাকরিতে যোগ দেওয়ানো হবে না। এটি একটি চমৎকার সিদ্ধান্ত, দারুণ সিদ্ধান্ত। ধন্যবাদ জানাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে, কারণ এটা সময় উপযোগী সিদ্ধান্ত। বুঝতে হবে চাকরিতে যোগ দিচ্ছে না কোন পুলিশেরা, যারা বিগত স্বৈরশাসক খুনি হাসিনার পা চাটা কুকুর হয়ে, দোসর হয়ে, প্রেতাত্মা হয়ে, যারা খাকি পোশাক পরে রক্ষক হয়ে, ভক্ষক হয়ে, যারা নির্বিচারে পাখির মতো গুলি চালাতে দ্বিধা করেনি, যারা আলেমদের বুকে গুলি চালিয়েছে, হাফেজদের বুকে গুলি চালিয়েছে, মুফতি মুহাদ্দিসদের বুকে গুলি চালিয়েছে, মায়ের বুক খালি করেছে, বাবাকে সন্তান হারা করেছে, সন্তানকে বাবা হারা করেছে, স্বামীকে স্ত্রী হারা করেছে, স্ত্রীকে স্বামী হারা করেছে, এই যে খুনের গুমের রাজত্ব যারা কায়েম করেছে, আয়নাঘরের বাণিজ্য যারা করেছে, আসলে ভয়ে ওই পুলিশগুলি জয়েন করছে না বলে মনে করছি। এবং ব্যতিক্রম থাকতে পারে, আর ব্যতিক্রম তার উদাহরণ হতে পারে না। বিধায় তারা আর চাকরিতে জয়েন করবে না, করানো হবে না, এটা স্বরাষ্ট্র উপদেষ্টার সময় উপযোগী সিদ্ধান্ত। ধন্যবাদ জানাই আপনাকে। শুধু এখানেই শেষ করলে তো হবে না, তাদেরকে আপনার গ্রেপ্তার করতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে, সুষ্ঠু তদন্ত করে দেখতে হবে। যদি সত্যিই তারা খুন, গুম, হত্যার সাথে জড়িত থাকে, তারা যদি মানুষকে নির্যাতন করে থাকে বিগত 16টি বছর, তাহলে অবশ্যই তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। নাহলে ভবিষ্যতে অন্যান্য পুলিশরাও অন্য কোনো সরকারের হয়ে মানে স্বৈরতন্ত্র হয়ে উঠতে পারে, সন্ত্রাসী হয়ে উঠতে পারে, পুলিশ মানে স্বৈরাচার হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা এখানে বলার দরকার, সেটা হলো আমরা দেখতে পাচ্ছি পুলিশের মধ্যে সংস্কারের পরিবর্তে যেটা করা হচ্ছে, এক জেলার ডিসিকে আরেক জেলায়, এক এসপিকে আরেক জেলায়, এক আপনার এএসপিকে আরেক জায়গায়, এক ওসিকে আরেক জায়গায়। তার মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ব্যাপারটা দাঁড়াচ্ছে যে এই এসপি, এএসপি, ওসি ম্যাক্সিমাম ক্ষেত্রে এরা তো হাসিনাই নিয়োগ দিয়েছে তার পা চাটার জন্য। এরাই তো এই দেশে স্বৈর শাসন তৈরি করেছে, এরাই তো নির্বিচারে গুলি চালিয়েছে, হত্যা সন্ত্রাস তৈরি করেছে, এরা নির্দেশ দিয়েছে, এরা নির্দেশদাতা। আবার এরা প্রকাশ্যে হুমকিদাতা, প্রকাশ্যে নির্দেশদাতা এবং এরা খুন গুমের সাথে জড়িত ছিল। বিধায় বিগত 16 বছরে বিশেষ করে যেই রদবদল হয়েছে এবং যেই পুলিশেরা জয়েন করেছে, যোগদান করেছে, তারা ম্যাক্সিমাম ছাত্রলীগ, যুবলীগ থেকে আসা। এবং আরেকটি কথা বলি যে এরা আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আওয়ামী লীগের দোসর ছিল, খুনি হাসিনার প্রেতাত্মা ছিল, পাঁচাটা কুকুর ছিল। বিধায় এক ওসির পরিবর্তে আরেক ওসিকে আপনি যখন দিচ্ছেন, তার মানে কি এক আওয়ামী লীগের পরিবর্তে আরেক আওয়ামী লীগ, এক এসপিডিসির পরিবর্তে আরেকজনকে দেওয়া, এক জায়গা থেকে আরেক জায়গায়, তার মানে কি আওয়ামী লীগকে আওয়ামী লীগের জায়গায় রূপান্তর করছেন। তাতে তো খুব বেশি লাভ হবে বলে মনে হচ্ছে না। এরাই তো ডক্টর ইউনূসের সরকারকে ব্যর্থ করার প্রচেষ্টা করবে। আর দেশি বিদেশি চক্রান্তের সাথে যোগ হয়ে এদেশে প্রতিবিপ্লব ঘটিয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে, দ্বিতীয় স্বাধীনতাকে কলঙ্কিত করতে চাইবে। বিধায় আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, যত দ্রুত সম্ভব বিগত 16 বছর যে পুলিশরা নিয়োগ পেয়েছে তাদেরকে ওএসডি করা, তাদেরকে সাসপেন্ড করা, তাদের চাকরিচ্যুত করা এবং অবশ্যই প্রত্যাশা করি যে নতুন পুলিশ নিয়োগ দেওয়া, যারা দলীয় লেজুর ভিত্তি হবে না, কোনো দলের গোলামি করবে না, নিরপেক্ষ পুলিশ হবে, পুলিশ হবে জনতার, জনতার হবে পুলিশ। আর এর মধ্যে যদি ভালো কেউ জয়েন করে থাকে তাহলে তাদের ব্যাপারটা আলাদা, একটু তদন্ত তো করতেই হবে যে সবই ছাত্রলীগ, আওয়ামী লীগের, যুবলীগের, কিছু তো ব্যতিক্রম থাকতেই পারে। আবার সবই যে দুষ্কৃতিকারী তা না, কিছু তো ভালো থাকতে পারে। এই ব্যাপারটা তবে ম্যাক্সিমাম খারাপ বিগত 16 বছরে যারা যোগ দিয়েছে। এই ব্যাপারটা মাথায় রেখে ভালোদেরকে ভালো বিবেচনা করে সমস্ত অন্যায়কারীকে চাকরিচ্যুত করে তাদেরকে বিচারের মুখোমুখি করারও একটা চেষ্টা থাকতে হবে। আমরা চাই এদেশের সমস্ত অপরাধী শাস্তি পাক, আর পুলিশকে সংস্কার করে সত্যিকারের জনগণের পুলিশ তৈরি করা হোক, যাতে আর কোনোদিন পুলিশকে আমরা ভয় না পাই। পুলিশ হবে আমাদের বন্ধু, আমরা হব পুলিশের বন্ধু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।